আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? নতুন করে শুরু কর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু টিকটকে খুবই কালার এডিটিং ভিডিওগুলো দেখতে পান। তো এই ধরনের কালার ভিডিওগুলো কিন্তু খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে জাস্ট এই ভিডিওগুলো মেক করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে, তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো এ টু জেড। তো তার জন্য আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, তো যার নাম হচ্ছে ক্যাপকাট। তো আমি এটা মূল ভিডিওতে গিয়ে দেখাইতেছি গাইস। তো তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তো পেজটিকে ফলো করে অ্যান্ড পাশেই থাকবেন। তো গাইস, এখন তো আমি চলে গেলাম প্লে স্টোরে। দেন প্লে স্টোরে আসার পর ক্যাপকাট লিখে সার্চ করবো, দেন ক্যাপকাট এরকম আসবে। তো আমার জাস্ট ইনস্টল করা আছে, আপডেট সেটিংসে, জাস্ট আমি এখান থেকে এবার ওপেন করবো। তো আমি পরে আপডেট করে নেবো। তো দেন এখান থেকে আমি ক্যাপকাট অ্যাপসটির মধ্যে চলে আসলাম। দেন এখান থেকে আমি এডিটে চলে আসবো। তো এডিটে আসার পর নিউ প্রজেক্ট, জাস্ট এখানে একটা নিউ প্রজেক্টে টাচ করবো। দেন নিউ প্রজেক্টে টাচ করার পর আমি একটা শাইন শ্যাম ভাইয়ের এরকম ভিডিও নিয়ে নিতেছি।
আলহামদুলিল্লাহ।
দেন দেখেন এই যে নর্মাল ভিডিওটি, তো জাস্ট এটাকে আমি কালার গ্রেডিং করবো। তো আজকে আমি আপনাদেরকে এ টু জেডলি ক্লিয়ারলি করে দেবো। তো এটাকে আমি অ্যাড করে নিলাম। জাস্ট অ্যাড করে নেওয়ার পর এদিকে একটু স্ক্রল ডাউন করে আসবো। তো এখানে একটা ক্যাপকাটের লোগো আছে, জাস্ট লোগোটাকে টাচ করে হালকা এটাকে ডিলিট করে নেব। তো দেন হালকা একটা টাচ করার পর এখানে নিচে ডিলিট অপশন আছে, দেন ডিলিটে ক্লিক করে ডিলিট করে নেব। তো এটাকে আমরা ডিলিট করে দেওয়ার পর দেন ফার্স্টে চলে আসলাম। তো ফার্স্টে আসার পর কাছে আমরা লেয়ারটাকে হালকা একটা টাচ করবো তো কালার গ্রেডিং করার জন্য। দেন এটাকে টাচ করার পর এখান থেকে আমরা এদিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসবো। তো স্ক্রল ডাউন করে চলে আসবো, এডিট অ্যাডজাস্ট নামে অপশনটা আছে। তো আপনার জাস্ট অ্যাডজাস্টে ক্লিক করে তো এই যে স্যাচুরেশনটা যেটা আছে, তো আপনারা যে দেখাইতে দেখেন গাইস, তো আপনি জাস্ট এটাকে একটু কমিয়ে দেবেন। তো এটাকে আমি জিরো করে দিতেছি। তো এদিকে টানলে বাড়বে না, এদিকে টানলে কমবে। তো অতএব আমরা এদিকে এদিকে করে দেবো, দেন এটাকে জিরো করে দেবো। তো আমি এটাকে জিরো করে দিলাম, that's okay. এবার এখান থেকে আমাদেরকে ব্রাইটনেসটাকে একটু কমিয়ে দিতে হবে। দেন ব্রাইটনেসটাকে একটু কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পর গাইস এবার একটু আমি চতুর সাইডটা একটু কালো করে নেবো। তো তার জন্য আমি এই যে দেখেন, তো এটা একটু হালকা বাড়িয়ে নেবো। দেন এটাকে আমি নয় দশ এরকমের মাঝামাঝি রেখে দিলাম। তো দেন দেওয়ার পর গাইস দেন আমাদের কাজ কিন্তু ইতিমধ্যে কমপ্লিট। তো এবার আপনারা যদি এর চেয়েও ভালো করতে পারেন দেন একটু এখানে সময় দিলে আশা করি আমার চেয়েও ভালোভাবে এডিট করতে পারবেন। তো গাইস দেখেন এখানে আপনাদের জন্য কাজ ওকে। দেন এবার এখান থেকে আমরা এদিকে নিচে দেখতে পাচ্ছেন ওভারলে নামক একটা অপশন আছে, জাস্ট একটা ওভারলেতে টাচ করব। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা ওভারলে নামক একটা অপশন আছে, তো জাস্ট আপনারা এখান থেকে ওভারলেতে টাচ করবেন। দেন টাচ করার পর অ্যাড ওভারলেতে টাচ করে দেবেন। তো অ্যাড ওভারলেতে করার পর আবার ওই সেম ভিডিওটা নিয়ে নেবেন। দেন সেম ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে নেওয়ার পর গাইস ফুল স্ক্রিন বরাবর করে দেবো। দেন আমি ফুল স্ক্রিন বরাবর এখান থেকে করে দিলাম। তো এবার এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে, এবার আমি এখান থেকে এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব। তো নেওয়ার পর এদিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসলে দেখতে পারবো রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে, তো বিজি। তো আপনার জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এদিকে, তো গাইস এই যে দেখেন দেখাইতেছি।
তো এই যে রিমুভ বিজি, তো আপনি এখানে টাচ করবেন, দেন এখান থেকে অটো রিমুভ যেটা আছে, তো ফার্স্ট এটা অটো রিমুভ, তো আপনারা জাস্ট অটো রিমুভকে সিলেক্ট করবেন। তো এখানে তিনটে অপশন পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট এখান থেকে অটো রিমুভটা সিলেক্ট করে দেবেন। তো অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন রাখতে হবে। তো আমি অটো রিমুভ ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছেন এরকম হলো। তো আমার কিন্তু স্মুথভাবে দেখতে পাচ্ছেন এডিট করা কমপ্লিট। তো জাস্ট সিম্পল একটি ব্যাপার। তো যারা পারেন না শুধু তাদের জন্য এই ভিডিওটি গাইস দেখেন। তো এবার আমাদের এখানে কাজ কমপ্লিট। তো আমরা জাস্ট ভিডিওটা তো বরাবরের মতো আমাদের এডিট কমপ্লিট। তো গাইস দেখতে পারতেছেন যে ভালোভাবে কিন্তু আমার করা হয়ে গেছে। তো আপনার জাস্ট এটাকে এবার সেভ করার জন্য জাস্ট উপরে একটা আইকন আছে দেখতে পারতেছেন। তো ওই যে উপরে একটা আইকন আমি দেখাইতেছি দেখেন। তো এই যে তো এই আইকনটাতে জাস্ট একটা টাচ করে দেবেন। তো হালকা টাচ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্টিং হইতেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো রাখবেন অ্যান্ড চ্যানেলটি দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।